Hello everyone, আসসালামু আলাইকুম। This is তোমাদের আব্দুল্লাহ ভাইয়া। আজকে আমরা পড়ব খুব ছোট্ট একটা টপিক, ঘাস ফড়িং এর রূপান্তর। হেডিং দাও, চলো আমরা দেখি ঘাস ফড়িং এর রূপান্তরে হরমোনের ভূমিকা। তো রূপান্তর এই শব্দটার ইংরেজি হচ্ছে metamorphosis. Metamorphosis, morph that means আকৃতি বা শেপ, তার মানে শেপ চেঞ্জ হওয়ার যে প্রক্রিয়া তার নামে কি? মেটামরফোসিস। তো মেটামরফোসিস দুই রকম, কমপ্লিট মেটামরফোসিস, ইনকমপ্লিট মেটামরফোসিস, এবং কমপ্লিট মেটামরফোসিস, ইনকমপ্লিট মেটামরফোসিস এদের এক্সাম্পল রয়েছে। এগুলো আমি আজকে আলোচনা করছি না, জাস্ট আজকে রূপান্তরে যে হরমোনের ভূমিকা, শুধু সেই হরমোনের ভূমিকা নিয়েই কথা বলবো। তো এই যে ঘাস ফড়িং এর রূপান্তর, এই ঘাস ফড়িং এর রূপান্তরে চার ধরনের গ্রন্থি থেকে হরমোন খরিত হয় এবং তার মধ্যে প্রথম তিন ধরনের যে গ্রন্থিকোষ, সেই তিন ধরনের গ্রন্থিকোষ ঘাসফড়িং এর রূপান্তরে মুখ্য ভূমিকা পালন করে। আমাদের আলিম স্যারের বইয়ে কথাটা এইভাবে লেখা আছে যে, আচ্ছা ফার্স্টে আমরা নামগুলো দেখি। গ্রন্থির নাম, কোন গ্রন্থির অবস্থান কোথায়, কোন গ্রন্থি থেকে কোন হরমোন খরিত হয়, এবং লাস্ট অফ অল কি, লাস্ট অফ অল তাদের কাজ কি। তাহলে গ্রন্থির নাম, অবস্থান, হরমোনগুলোর নাম কি এবং সেই হরমোনগুলোর কাজ বা ভূমিকা। ওকে, আসো আমরা দেখি। প্রথম যে গ্রন্থির নাম, আমরা একটা খুব সিম্পল ছন্দ ইউজ করতে পারি। ছন্দটা হচ্ছে অনেকটা এরকম, ইন্টার প্রোথোরাসিক এলাকা, ইন্টার প্রোথোরাসিক ইন্টারপ্রোথোরাসিক এলাকা, এলাকা ছন্দটাকে আমরা লেখার সময় এইভাবে লিখব। এলাকা মানে বুঝছো, কোনো এলাকা বা রিজিয়ন থাকে, সেই এলাকাকে আমরা ভুল করে এলাকা বলছি। ওকে, তাহলে ইন্টারতে কি? ইন্টারতে ভাইয়া ও আপুরা ইন্টার সেরিব্রাল, ইন্টার সেরিব্রাল গ্রন্থিকোষ। প্রোথোরাসিকতে কি? প্রোথোরাসিক গ্রন্থিকোষ বা গ্রন্থি। এলা এবং কা দুইটাই প্রথমে থাকবে corpora, corpora, corpora means body, দেহ, কোন একটা বস্তু। ওকে, কর্পোরা এলাটা, এলাটা এবং কর্পোরা, কর্পোরা কার্ডিয়াকা, কার্ডিয়াকা। ওকে, এই হচ্ছে আমাদের চারটা গ্রন্থির নাম। আমাদের মনে রাখার উপায়টা হলো ইন্টার প্রোথোরাসিক এলাকা। তাদের অবস্থান কোথায়? তাদের অবস্থান মনে রাখা সবচেয়ে সহজ। জাস্ট আমরা তাদের নাম দেখব এবং তাদের অবস্থান বের করব। ইন্টার সেরিব্রাল, সেরিব্রাল মানে কি? ব্রেন। তার মানে তাদের অবস্থান কোথায়? মস্তিষ্কে, মস্তিষ্কে। ওকে, প্রোথোরাসিক, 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 থোরাক্স মানে বুক বা বক্ষ, প্রো মানে আগে, তার মানে অগ্রবক্ষে, অগ্র বক্ষে। কর্পোরা এলাটা, এলাটা তার মানে মস্তিষ্কের পিছনে, মস্তিষ্কের পিছনে, এবং কর্পোরা কার্ডিয়াকাও কিন্তু মস্তিষ্কের পিছনে, বা বইয়ে এভাবে লেখা আছে মস্তিষ্কের পশ্চাৎ ভাগে, মস্তিষ্কের পশ্চাৎ ভাগে। তবে কে কোথায়? কর্পোরা এলাটা মনে রাখার জন্য তুমি এভাবে বলতে পারো, মস্তিষ্কের পিছনে অন্ত্রের সম্মুখে, এ অ, মানে এটাকে যদি আমি অ চিন্তা করি তাহলে মস্তিষ্কের পিছনে অন্ত্রের কোথায়? সম্মুখে, সম্মুখে। আর কার্ডিয়াকা মস্তিষ্কের পশ্চাতে গ্রাসনালীর পূর্বে বা গ্রাসনালীর দুই পাশে, দুই পাশে, গ্রাসনালীর দুই পাশে। এই হলো আমাদের অবস্থান। হরমোন, হরমোনগুলোর নাম কি? ওকে, হরমোনগুলোর নাম হলো, এটা আরো সহজ, এই যে ইন্টারসেরিব্রাল গ্রন্থিকোষ, তো আমরা যেটা জানি যে এই সেরিব্রাল, দেখো কোনো একটা শব্দে বায়োলজিতে সেরেব্রো বা নিউরো বা এনসেফালো।
বা সেফালো, যেটাই থাকুক, এই সবগুলো শব্দের মানে কি বলতো? Brain, brain, brain. সেরেব্রো বা নিউরো বা এনসেফালো বা সেফালো, সব জায়গাতে পাবা এই শব্দগুলোর মানে ব্রেন। ওকে, তাহলে যেহেতু অবস্থান মস্তিষ্কে, সো হরমোনটার নামও কিন্তু মস্তিষ্ক হরমোন, মস্তিষ্ক হরমোন বা প্রোথোরাসিকো ট্রপিক হরমোন, প্রোথোরাসিকোট্রপিক হরমোন অথবা মস্তিষ্ক হরমোন, অথবা মস্তিষ্ক মানে brain, so brain hormone, brain hormone, এটাকে ব্রেইন হরমোনও বলা হয়। সো এই শব্দটা ব্রেইন হরমোন শব্দটা একটু আননোন, সো এটাকে ভালোভাবে মনে রাখতে হবে। এটারই কিন্তু তিনটে নাম, মস্তিষ্ক হরমোন অথবা ব্রেইন হরমোন অথবা কি প্রোথোরাসিকোট্রপিক হরমোন। এবং এই যে প্রোথোরাসিক গ্রন্থি, এই প্রোথোরাসিক গ্রন্থি থেকে যে হরমোনটা খরিত হবে তার নাম হলো ecdysone hormone, ecdysone hormone, ecdysone hormone. নামটা একটু খেয়াল রাখবা, ecdysone hormone, ecdysone hormone. Corpora allata, allata, এখান থেকে দুইটা হরমোন ক্ষরণ হয়, দুইটা হরমোন। একটা হলো নিম্ফ দশায়, নিম্ফ দশায়, আরেকটা হলো প্রাপ্তবয়স্ক ঘাস ফড়িং, প্রাপ্তবয়স্ক ঘাস ফড়িং। নিম্ফ দশায় যে হরমোন, সেই হরমোনের নাম জুভেনাইল হরমোন। কি নাম? Juvenile hormone. এবং প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে যে হরমোন, সেই হরমোনের নাম হলো গোনাডোট্রপিক হরমোন, গোনাডোট্রপিক হরমোন। ওকে, এবং কর্পোরা কার্ডিয়াকা, এই কার্ডিয়াকা এখানে একটা স্টার চিহ্ন দাও, কারণ যেখানে তুমি কার্ডিয়া শব্দ পাবা তোমার ধুমধাম মনে হবে যে হ্যাঁ পাইছি, কার্ডি মানে হার্ট, তাই না, কার্ডিওলজি। বাট নো, এখানে কার্ডিয়াকা মানে কিন্তু হার্ট নয়। এখানে কার্ডিয়াকা বলতে কিন্তু এই যে দেখো গ্রাসনালীর দুই পাশে এবং গতে গ্রাসনালী, গতে কি গ্রোথ হরমোন, গ্রোথ হরমোন। একটু মনে রাখবা, একটু ব্যতিক্রম, গতে গ্রাসনালী, গতে গ্রোথ হরমোন।
ওকে, এবার আমরা মনে রাখবো কাজ, কোন হরমোনের কাজ কি। এটা আরো সহজ, কিভাবে মনে রাখা যায় দেখো, মস্তিষ্ক হরমোন অথবা প্রোথোরাসিকোট্রপিক হরমোন, যে সকল হরমোনের নামে ট্রপিক থাকে, যে সকল হরমোনের নামে ট্রপিক থাকে, তোমরা অনেক জায়গায় এই ট্রপিক শব্দটা পাবা। এই যে দেখো এখানেই পাচ্ছ গোনাডোট্রপিক, গোনাডোট্রপিন। সো আরেকটা দেখবা যখন সমন্বয় নিয়ন্ত্রণ অধ্যায় পড়ার সময় adrenocorticotropic hormone, adrenocorticotropic hormone, that means এই ট্রপিক শব্দটার অর্থই হচ্ছে কোনো কিছু উত্তেজিত করা, অন্যজনকে উত্তেজিত করা। তার মানে প্রোথোরাসিকোট্রপিক হরমোন কি করবে? প্রোথোরাসিক গ্রন্থিকে উদ্দীপ্ত করবে। কেন? যাতে করে প্রোথোরাসিক গ্রন্থি একডাইশন হরমোন ক্ষরণ করে। ওকে, তাহলে এর কাজ কি? তাহলে আমরা একটু যদি 1 2 3 4 এইভাবে লিখি, তাহলে একের কাজ, একের কাজ, একের কাজ দুইকে উদ্দীপ্ত করা, দুইকে উদ্দীপ্ত করা, একের কাজ দুইকে উদ্দীপ্ত করা। যেহেতু নামের মধ্যে ট্রপিক আছে, তার মানে কি করবে? ইন্টারসেরিব্রাল গ্রন্থিকোষ নিঃসৃত প্রোথোরাসিকোট্রপিক হরমোন প্রোথোরাসিক গ্রন্থিকে উদ্দীপ্ত করবে যে এই তুই একডাইশন হরমোন ক্ষরণ কর। আর একডাইশন হরমোন কি করবে? এর কাজটা হলো খোলস মোচন, খোলস মোচনে সাহায্য, খোলস মোচনে সাহায্য করবে। ওকে, এবং কর্পোরা অ্যালাটা, অ্যালাটা শব্দ দিয়ে অ দিয়ে তো অন্ত্র, এটা মনে রাখবাই, আরেকটা শব্দ মনে রাখবা অ্যালাটা, অল্টার, অল্টার, অল্টার মানে কি? চেঞ্জ করা, অল্টার মানে চেঞ্জ করা। তার মানে এই যে নিম্ফ অবস্থায় একরকম, প্রাপ্ত অবস্থায় আরেক রকম। তো খুব ইন্টারেস্টিং একটা জিনিস, নিম্ফ দশায় যে হরমোনটা ক্ষরণ হয় তার নাম হচ্ছে জুভেনাইল হরমোন। জুভেনাইল হরমোন অনেক দেশে বিভিন্ন মশা মাছিকে জুভেনাইল হরমোন প্রয়োগ করা হয়, যেন ওই মশাগুলো, মশাকে তুমি যদি জুভেনাইল হরমোন প্রয়োগ করো, তোমাদের ব্যাকটেরিয়া অণুজীব চ্যাপ্টারেও কিন্তু এই পড়াটা আছে যে জুভেনাইল হরমোন। এই জুভেন, জুভেন শব্দটার অর্থ হচ্ছে ইয়ং, ইয়ং, ঠিক আছে?
মানে অল্প বয়স্ক, জুভেন মানে হচ্ছে কি ইয়ং বা অল্প বয়স্ক। তো কেউ যদি এই জুভেনাইল হরমোন কাউকে প্রয়োগ করে তাহলে সে বাচ্চা থাকবে, মানে বাচ্চা অবস্থায় থাকবে, সে আর বড় হবে না। সো এই জুভেনাইল হরমোনের কাজ হচ্ছে নিম্ফ দশা দীর্ঘ করা, নিম্ফ দশা দীর্ঘায়িত করা, নিম্ফ দশা দীর্ঘায়িত করা, মানে ঘাসফড়িংটা যেন অনেকদিন বাচ্চা অবস্থায়, বাচ্চা বয়স অবস্থায় থাকতে পারে। আচ্ছা, এবং গোনাডোট্রপিন, এই গোনাডোট্রপিন হরমোনের কাজ হলো জননাঙ্গের বিকাশ ঘটানো, কারণ যেহেতু নামের মধ্যে আছে গোনাড, সো জননাঙ্গের কি ঘটানো, জননাঙ্গের বিকাশ ঘটানো। ওকে, তো আলিম স্যারের বইয়ে আবার এই নিম্ফ দশা দীর্ঘায়িত করা এটা না লিখে কি লেখা আছে জানো? যে অতিরিক্ত বৃদ্ধি ব্যাহত করা, মানে অতিরিক্ত বৃদ্ধি যেন না হইতে পারে, সো এই কারণে জুভেনাইল হরমোন, ওই একই কথা আর কি। আচ্ছা, কর্পোরা কার্ডিয়াকা, এই কার্ডিয়াকার জন্য আমরা একটা শব্দ মনে রাখবো, একাগ্রতা। একাগ্রতা মানে কতে কার্ডিয়াকা এবং গতে গ্রাসনালী এবং গতে গ্রোথ হরমোন। এবং গ্রোথ হরমোন কি করবে? গ্রোথ হরমোন দেহ বৃদ্ধিতে ভূমিকা রাখবে, দেহ বৃদ্ধিতে ভূমিকা রাখবে, দেহ বৃদ্ধিতে ভূমিকা রাখবে, দেহ বৃদ্ধিতে ভূমিকা রাখবে। আচ্ছা, এখানে একটা জিনিস খুব খেয়াল রাখতে হবে যে ঘাসফড়িং এর রূপান্তর বা মেটামরফোসিসে কিন্তু প্রথম তিনটি হরমোন, প্রথম তিনটি গ্রন্থি নিঃসৃত হরমোন, that means inter prothoracic ala, প্রথম তিনটা হরমোন মুখ্য রূপান্তরে ভূমিকা রাখে। প্রথম তিনটা হরমোন, তাহলে আমি একটু লিখি যে 1, 2 এবং 3, এই তিনজন কি করবে? ঘাসফড়িং এর মুখ্য রূপান্তরে ভূমিকা রাখবে, মুখ্য রূপান্তরে ভূমিকা রাখবে। এই যে 4 নাম্বার কর্পোরা কার্ডিয়াকা, এর কিন্তু মুখ্য রূপান্তরে কোনো ভূমিকা নাই, 4-এর কিন্তু মুখ্য রূপান্তরে কোনো ভূমিকা নাই। এই ছিল আজকের এই ছকটার ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিও।